মনে করেন আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, জ্বর, সর্দি, মাথা ব্যথা বা এর থেকে আরেকটু বড় কিছু। সঙ্গে সঙ্গে ছুটলেন হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখলেন সেখানে ডাক্তার, নার্স কেউ নেই। তার বদলে আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে একজন রোবট। আপনার মুখ স্ক্যান করে, কণ্ঠস্বর বিশ্লেষণ করে, পুরনো রিপোর্ট দেখে আপনার চিকিৎসা শুরু করে দিয়েছে Artificial Intelligence. আমি জানি আপনারা এরকম একটা পরিস্থিতি হয়তো বা বিশ্বাসই করতে পারছেন না, কিন্তু এমনই এক অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছে চীন। দেশটির বিখ্যাত চিংহুয়া বিশ্ববিদ্যালয় তৈরি করেছে এজেন্ট হসপিটাল নামে একটা হাসপাতাল, যেটা পুরোপুরি এআই দিয়ে চলে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, যেটা পুরোপুরি এআই দিয়ে চলে। এটি বিশ্বের প্রথম এআই চালিত হাসপাতাল। কি কি ফ্যাসিলিটি থাকবে এই হাসপাতালে, কারা চিকিৎসা নিতে পারবে, চিকিৎসা নিতে হলে আপনাকে কি করতে হবে, এআই কি মানুষের মতোই আপনার চিকিৎসা করতে পারবে, এর সব কিছুই জানবো এই ভিডিওতে। Let's dive in. এটা আমাদের সাধারণ হাসপাতালের মতো ইট কাঠের হাসপাতাল নয়। এটা আসলে একটা বিশাল কম্পিউটার সিমুলেশন বা ভার্চুয়াল জগৎ, যেখানে ঘুরে বেড়াচ্ছে চোদ্দ জন AI Doctor আর চারজন এআই নার্স। দেখতে হয়তোবা তারা আপনার আমার মতো নয়, কিন্তু তারা মানুষের থেকেও অসাধারণ। আমি খুবই দুঃখিত, আমি মানুষ হয়েও এআই এর প্রশংসা করতে হচ্ছে। এই এআই ডাক্তার নার্সরা কি করতে পারে জানেন? তারা প্রতিদিন হাজার হাজার ভার্চুয়াল রোগীর চিকিৎসা করতে পারে। কিভাবে? তারা প্রথমে রোগীর লক্ষণ দেখে, রোগ নির্ণয় করে, এমনকি কি ঔষধ দিতে হবে সেটাও বলে দেয়। তার থেকেও অবাক করা ব্যাপার হলো, তাদের এই রোগ নির্ণয় ক্ষমতা প্রায় তিরানব্বই পার্সেন্ট সঠিক, অর্থাৎ তারা খুব কম ভুল করে। আপনারা নিশ্চয়ই এরকম একটা নিউজ শুনেছিলেন যে পেটের ভিতরে সুই বা কাঁচি রেখে সেলাই করে দিয়েছে। অ্যাটলিস্ট এ ধরনের ভুল হওয়ার চান্স খুবই কম। তারা কিন্তু মানুষের চাইতেও কম ভুল করে। আমেরিকায় ডাক্তার হবার কঠিন পরীক্ষার প্রশ্নপত্রের উপর ভিত্তি করে তৈরি ডাটা সেটে তাদের এই পরীক্ষা নেওয়া হয়েছে, আর সেখানেই তারা চমকে দেওয়ার মতো রেজাল্ট করেছে। আপনারা প্রশ্ন করতে পারেন, এরকম একটা হাসপাতাল কেন তৈরি করা হলো? এর উদ্দেশ্যটা কিন্তু দুর্দান্ত। এর প্রধান লক্ষ্য হলো ডাক্তারদেরকে আরো দারুণভাবে প্রশিক্ষণ দেয়া। ভাবুন, আপনার কাছের কোনো রিলেটিভের একটা বড় অসুখ হয়েছে, এখন তার অপারেশন করতে হবে, এবং যে ডাক্তারটা অপারেশন করছে, আপনি জানলেন এই ডাক্তারটা যে অপারেশন করছে সেটা ওই ডাক্তারের জীবনের প্রথম অপারেশন। আপনি কি অনেক টেনশনে পড়ে যাবেন না? আপনি নিশ্চয়ই এরকম একজন ডাক্তারকে দিয়ে আপনার রিলেটিভের অপারেশন করাতে চাইবেন না। ঠিক এই জায়গায় বড় একটা ভূমিকা রাখবে AI Hospital. একজন নতুন ডাক্তার কোনো প্রকার ঝুঁকি ছাড়াই এই ভার্চুয়াল হাসপাতালে যত খুশি রোগীর অপারেশন করে নিজের হাত পাকা করতে পারবে। জটিল অপারেশন বা বিরল রোগের চিকিৎসা সবকিছুই তারা এখানে প্র্যাকটিস করে করে শিখতে পারবে। অনেকটা পাইলট প্লেন ওড়ানোর আগে যেমন সিমুলেটরে প্র্যাকটিস করে, ঠিক তেমন। এছাড়াও নতুন নতুন চিকিৎসা পদ্ধতি কোনটা মানুষের জন্য বেশি কার্যকর হবে, কোনটা মানুষের জন্য কম কার্যকর হবে, সেটাও এখানে চিকিৎসা করে, এখানে প্র্যাকটিস করে, পরীক্ষা করে দেখা যাবে। হাজার হাজার ভার্চুয়াল রোগীর ডাটা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা হয়তোবা এমন কিছু আবিষ্কার করবেন যা এর আগে কখনোই সম্ভব ছিল না। এখন পর্যন্ত এটা ভার্চুয়াল, কিন্তু এর পেছনের প্রযুক্তি বাস্তব দুনিয়ায় বিশাল পরিবর্তন আনতে পারবে। কে জানে, একদিন হয়তো আপনার পাশের হাসপাতালেও মানুষ ডাক্তারের পাশে এআই ডাক্তার আপনার চিকিৎসা করছে। হয়তো দূরের গ্রামে বসেও মানুষ শহরের বড় বড় ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিতে পারবে এই এআই সিস্টেমের মাধ্যমে। যারা টাকা পয়সার অভাবে শহরের বড় বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করাতে পারছেন না, তারাও কিন্তু এই এআই সিস্টেমের কাছ থেকে খুব কম মূল্যে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। ব্যাপারটা চমৎকার না? বাংলাদেশের একজন ডাক্তার সরকারি হসপিটালে চাকরি করে, আবার বিভিন্ন বেসরকারি হসপিটালে সময় দেয়, আবার কারো কারো নিজস্ব চেম্বার আছে, তারপরেও তারা রোগী দেখে শেষ করতে পারে না। একজন সাধারণ চিকিৎসক দিনে পঁচিশ থেকে তিরিশ জন রোগী দেখা যুক্তিযুক্ত, যদি প্রতিজনের জন্য কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট করে সময় দেয়া হয়। আবার একজন স্পেশালিস্ট ডাক্তারের জন্য পনেরো থেকে বিশ জন রোগী দেখা আদর্শ, কারণ সেখানে রোগীর পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে অনেক বেশি সময় লাগে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একজন চিকিৎসকের জন্য দিনে ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ জন রোগী দেখাটা স্বাস্থ্যকর বলে বিবেচনা করে। যদি কোনো ডাক্তার দিনে পঞ্চাশ থেকে ষাট জন রোগীকে দেখে, তাহলে ওই ডাক্তারের পক্ষে একটা মানসম্মত সেবা দেওয়া কঠিন হয়ে পড়ে এবং চিকিৎসকের উপরে মানসিক এবং শারীরিক চাপ পড়ে যায়। বাংলাদেশে রেজিস্টার্ড চিকিৎসকের সংখ্যা এক লাখ উনআশি হাজার একশো ষাট জন। এর মধ্যে শহরাঞ্চলে বসবাসরত সাড়ে পাঁচ কোটি মানুষের জন্য চিকিৎসক রয়েছে এক লাখ চল্লিশ হাজার সাতান্ন জন। অন্যদিকে গ্রামে এগারো কোটি তিরিশ লাখ মানুষের জন্য চিকিৎসক বরাদ্দ রয়েছে মাত্র উনচল্লিশ হাজার তিনশো নয় জন। এই হিসেবে শহরে তিনশো একানব্বই জন রোগীর জন্য মাত্র একজন ডাক্তার, আর গ্রামে দুই হাজার আটশো উননব্বই জন মানুষের জন্য মাত্র একজন চিকিৎসক রয়েছেন। এবার বুঝতে পারছেন একজন ডাক্তারকে তার সামর্থ্যের বাইরে গিয়ে কত বেশি রোগী দেখতে হচ্ছে। তাহলে একজন ডাক্তার কিভাবে তার সামর্থ্যের সেরাটা দিবে? ঠিক এই জায়গায় বড় একটা ভূমিকা রাখতে পারবে এই এআই ডাক্তাররা। তারা চাইলে একদিনে হাজার হাজার রোগী দেখতে পারবে হান্ড্রেড পার্সেন্ট সামর্থ্যের সাথে, কারণ তারা এআই, তারা মানুষ না, তারা ক্লান্ত হয় না, তাদের সামর্থ্যের কোনো লিমিটেশন নাই। বিল গেটস বলেছেন আগামী দশ বছরের মধ্যে Artificial Intelligence ডাক্তার এবং শিক্ষকদেরকে রিপ্লেস করে ফেলবে। তিনি দাবি করেছেন অধিকাংশ কাজের জন্য আর মানুষ লাগবে না। একবার একটু চিন্তা করে দেখেন, ডাক্তারের মতো এত সেন্সিটিভ প্রফেশনকে যদি Artificial Intelligence রিপ্লেস করে ফেলতে পারে, তাহলে অন্যান্য ছোট ছোট প্রফেশনের উপরে Artificial Intelligence কত বড় প্রভাব ফেলবে। এর থেকেও আরও মজার ব্যাপার আছে, সেটা কি জানেন? বিজ্ঞানীরা ভাবছেন এই সিস্টেমের সাথে ব্লকচেইন নামের একটা সুপার সিকিউর প্রযুক্তি জুড়ে দেওয়ার কথা। তাহলে রোগীর তথ্য থাকবে আরও সিকিউর, কেউ সেটা বদলাতে পারবে না বা চুরি করতে পারবে না। এমনকি এমনও হতে পারে ভবিষ্যতের চিকিৎসার খরচ, সেবা আদান প্রদান হবে ডিজিটাল কোনো এক মুদ্রার মাধ্যমে। ব্যাপারটা এখনও সায়েন্স ফিকশনের মতো শোনালেও প্রযুক্তি যেভাবে আগাচ্ছে, এটা হওয়া খুব দূরের কোনো কথা নয়। চীনের এই এজেন্ট হসপিটাল আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ভবিষ্যতের চিকিৎসা সিস্টেম আরও কতটা আধুনিক এবং কতটা অন্যরকম হতে যাচ্ছে। এ যেন সায়েন্স ফিকশন সত্যি হবার পথে আরেক ধাপ এগিয়ে যাওয়া। এই এআই ডাক্তাররা হয়তোবা আমাদের সবার আমাদের স্বাস্থ্যসেবা পাওয়ার অভিজ্ঞতাটাই আমূলে বদলে দেবে। এখন শুধু দেখার অপেক্ষা এই সুপার স্মার্ট হাসপাতাল বাস্তব জীবনে কবে আর কিভাবে নিজের জায়গা করে নেয়। এই ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।